সরকারি চাকরিজীবীদের জন্য বড় আপডেট, ৯ বছর পর গঠন হলো নতুন বেতন কমিশন। কেমন ছিল আগের বেতন কাঠামো, এবার কতটুকু বাড়তে পারে বেতন, সব জানতে ভিডিওটি পুরো দেখুন। ২০১৫ সালে ঘোষিত হয়েছিল অষ্টম জাতীয় বেতন স্কেল। এই স্কেলে সর্বোচ্চ বেতন ছিল ৭৮,০০০ টাকা এবং গ্রেড ছিল ১। সর্বনিম্ন বেতন ছিল ৮,২৫০ টাকা, গ্রেড ছিল ২০। বেতন বৃদ্ধির হার ছিল ইনক্রিমেন্টের মাধ্যমে বিভিন্ন ধাপে ধাপে। গত ৯ বছরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে প্রায় ৭০%, কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বেড়েছে মাত্র ৫% করে, ৯ বছরে মোট ৪৫%। ফলে সাধারণ কর্মচারীদের উপর পড়ছে বাড়তি চাপ। ২০২৫ সালের জুলাইয়ে গঠিত হয়েছিল নতুন জাতীয় বেতন কমিশন। কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। তাদের সময় দেওয়া হয়েছে ৬ মাস, এর মধ্যেই দিতে হবে রিপোর্ট। কমিশনের সুপারিশের ভিত্তিতে নির্ধারিত হবে নতুন বেতন কাঠামো। সরকারি চাকরির গ্রেড রয়েছে মোট ২০টি। ১ থেকে নবম প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা, দশম দ্বিতীয় শ্রেণী, ১১ থেকে ১৬তম তৃতীয় শ্রেণী, ১৭ থেকে ২০তম চতুর্থ শ্রেণীর কর্মচারী, সহকারী শিক্ষক, এসআই, অফিস সহায়ক। এদের বেতন কাঠামো আলাদা। মূল বেতনের পাশাপাশি থাকছে নানা ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, উৎসব, শিক্ষা ও টিফিন ভাতা। সর্বোচ্চ স্কেলে সব মিলিয়ে বেতন দাঁড়ায় প্রায় ১,৪০,০০০ টাকা, আর সর্বনিম্ন স্কেলে টোটাল দাঁড়ায় ২০,০০০ টাকার মতো। আপনার মতে নতুন বেতন কাঠামোয় কতটা হওয়া উচিত ন্যূনতম বেতন? মন্তব্য জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।